আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন এই যে Free Fire Esport app, এটার মধ্যে প্রবেশ করতেছি। সবথেকে এই আপডেটটি আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। আপডেটটি হলো, দেখেন আমি যদি এখান থেকে যদি মেনুতে যাই, আমি যদি মেনুতে যাই, এই যে মেনু, এখানে যাই, তারপরে দেখেন এখানে আছে প্রাইভেসি পলিসি, এই যে প্রাইভেসি পলিসি, এটার মধ্যে গেলে পরেই এখানে Free Fire স্পোর্টে যে সকল প্রাইভেসি পলিসিগুলো আছে সব কিছু দেখতে পারবেন। এখানে Free Fire Esport নিয়ম ও শর্তাবলী, এখানে নিয়ম ও শর্তাবলী দেওয়া আছে আপনার। এখানে কতগুলো, আটটা দেওয়া আছে, আটটা আপনারা ভালো মতন পড়ে নেবেন যারা অ্যাকাউন্ট করবেন এখানে। আর দ্বিতীয়ত আর একটা জিনিস হচ্ছে, সেটা আমরা যদি ম্যাচে যাই, ফ্রি ফায়ার, এই যে ফ্রি ফায়ার, এটার মধ্যে যদি যাই তাহলে এখানে দেখতে পাবেন অনেকগুলো ম্যাচ চলতেছে। এই যে একটা ম্যাচ, এই যে একটা ম্যাচ, এই যে তারপরে এই যে নিচে আর একটা, অনেকগুলো ম্যাচ চলতেছে। এখানে দেখেন আমি কিন্তু অলরেডি কিন্তু জয়েন হয়ে গেছি। এই যে পার্কেল free, entry fee free, total price ten টাকা। আর এই বোর্ড নাম্বার হচ্ছে হলো তিন নাম্বার বোর্ড, আর এটা হলো স্লোতে। আমি কিন্তু অলরেডি কিন্তু জয়েন হয়ে আছি, দেখেন দুইজন খেলতে পারবে। এখন আমি যদি যাই একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন প্রাইজের কথা বলে যদি বলি তাহলে এখানে প্রাইস কি কি। প্রথম প্রাইজ হচ্ছে হলো টেন টাকা, মানে দশ টাকা, দ্বিতীয় জিরো, তৃতীয় জিরো। এখানে পুরস্কার দেওয়া আছে যদি, কারণ এখানে সেকেন্ড থার্ড মানে দ্বিতীয় তৃতীয় জিরো হওয়ার কারণ হচ্ছে এখানে দুইজন খেলতে পারবে। Entry fee zero. এখন আপনারাও জয়েন হতে পারেন। এখানে দেখেন আরেকটা জিনিস যদি দেখাই, সেটা হচ্ছে এই যে উপরে যে টাইম, এই যে টাইম, দেওয়া আছে চার তারিখ চার মাস দু হাজার পঁচিশ, টাইম চারটা পঁচিশ পিএম। তার মানে এখন কি মাস চলতেছে? এপ্রিল। এপ্রিলের চার তারিখে বিকাল চারটা পঁচিশে এই ম্যাচটি শুরু হবে। বিকাল চারটা পঁচিশে ম্যাচটি শুরু হবে। এখানেও সব জায়গায় আছে দেখেন, আপকামিংয়ে আপকামিংয়ে নতুন আসবে, নতুন ম্যাচ, যে সকল ম্যাচগুলো রিসল্ট মানে একেবারে বাদ হয়ে গেছে সেই সকল ম্যাচগুলো রিসল্টে থাকে। লুডো ম্যাচেও কোনো ম্যাচ দেওয়া হয় নাই। এখানে ব্যানার দেখতে পাচ্ছেন, আর তার উপরে আরেকটা জিনিস দেখতে পাবেন, সেটা হলো নোটিশ। এই যে নোটিশ দেখতে পাচ্ছেন, এখানে নোটিশ আছে, এখানেও অফার চলতেছে দেখতে পাচ্ছেন। এখন আরেকটা জিনিস হচ্ছে, এখানে অ্যাডমিনে মেসেজ করেছিলাম, অ্যাডমিন বলেছিল এই রমজানের ঈদের পরে চালু হবে। অলরেডি কিন্তু ঈদের পরে চার তারিখে মানে এপ্রিলের চার তারিখে কিন্তু এই ম্যাচটি স্টার্ট হয়ে যাবে। যারা যারা এখানে জয়েন হতে পারবেন না তাদের কিছু করার নাই, অলরেডি আমি জয়েন হয়ে গেছি। আর এর মাঝে অনেক দিন ধরে অ্যাপসের সব কিছু বন্ধ ছিল, যে কারণে আমিও ভিডিও দেই নাই, কোনো আপডেটও অ্যাপস থেকে আসে নাই। আর সকল আপডেট আপনারা টেলিগ্রাম এবং এই অ্যাপসের মধ্যেই পেয়ে যাবেন, এই অ্যাপসের মধ্যেই সকল আপডেট পেয়ে যাবেন। ফ্রি ফায়ার স্পোর্টের আরেকটা চ্যানেল আছে, আমি যদি দেখাই, এখানে দেখেন আমি এখানে লিখতেছি Free Fire sport E sport, এখান থেকে আসবে না, এখান থেকে থ্রি ডটে যাবেন। কিভাবে পাবেন দেখেন, এখান থেকে পাবেন হচ্ছে এখানে গিয়ে এই যে উপরে থ্রি ডট, থ্রি ডটে যাবেন, সার্চ ফাইল ফোল্ডার, এখান থেকে নিচে এখানে দেখেন সবার উপরে যেটা যেটা আছে এটাকে টাইপ, টাইপের মধ্যে চ্যানেল করে দিবেন। আমি আপনাদেরকে ক্লিয়ারলি আর একটু দেখানোর চেষ্টা করি। এই যে টাইপ, এখানে ক্লিক করবেন, চ্যানেল সিলেক্ট করবেন টাইপে থেকে, তারপরে অ্যাপ্লাই।
এখন স্ক্রল করবেন, স্ক্রল করতে করতে একটা চ্যানেল পাবেন, সেটা হলো Free Fire Esport অফিসিয়ালের একটা চ্যানেল। একই নামে অনেকগুলো আছে, আমি চ্যানেলের লিঙ্কটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো। অনেক সময় লাগবে চ্যানেলটি খুঁজতে। ডেসক্রিপশন বক্সে আমি চ্যানেলটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সরাসরি চ্যানেলটি পেয়ে যাবেন। এখানে অনেকগুলো চ্যানেল আছে, যে যে কারণে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন, দেখে নেবেন চ্যানেলটি। তো এই ছিল আজকের আপডেট। এবং আর একটা আপডেট হচ্ছে, আপডেটটি হলো Free Fire Esport-এ কিন্তু পার্টনার প্রোগ্রাম চালু হয়ে গেছে। যারা যারা জয়েন হবেন তারা জয়েন হতে পারেন। অলরেডি পার্টনার প্রোগ্রাম চালু হয়ে গেছে। টেলিগ্রামে আসবেন, জয়েন হতে চাইলে কী কী শর্তাবলী আছে শর্তগুলো দেখবেন, এবং আমিও জয়েন হয়ে যাব পার্টনার প্রোগ্রামে। তো সকলে ভালো থাকবেন। আর কীভাবে পার্টনার প্রোগ্রামে জয়েন হতে হয় সে বিষয়টি নিয়েও ভিডিও আসবে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন ওই ভিডিওটা, কীভাবে পার্টনার প্রোগ্রামে জয়েন হবেন, কী কী শর্তাবলী আছে, সকল কিছু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।